আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রয়্যালের আচার। তো এটা কে কি নামে জানো আমি জানি না, কোন জেলায় কি নাম বলে একটু বলে যাবে কমেন্টে। তো আজকে কিন্তু আমি এটার আচার বানিয়ে দেখাবো। তো অনেকটা মজাদার একটা আচার। এটা যদি কোনো সুদা বা খিচুড়ির সাথে খেতে চান তাহলে কিন্তু দারুণ হবে। তো এই আচারটা কিন্তু আমার ফ্যামিলির সবাই পছন্দ করেছে। দেখতে কিন্তু অনেক লোভনীয়, খেতে কিন্তু আরও লোভনীয়।
সুন্দর না দিবি সব ধরে দে।
তো দেখো এই যে গরম পানি করে নিয়েছি প্রথমে হালকা, এখন কিন্তু রয়্যালগুলো দিয়ে দিব। দেখতেই পারছো কত সুন্দর রয়্যাল। তো আমি এই রয়্যালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো যেটা একটু পচা ধরনের তো সেটা কিন্তু ফেলে দিছি। আর রয়্যালটা কিন্তু এই সিজনেই পাওয়া যায়, তো পরবর্তী সিজনে কিন্তু পাওয়া যাবে না। তো রয়্যালটা কিন্তু এই সিজনেই সব পাওয়া যায়। তো এই কারণে আমি এটাকে সুন্দর করে এই যে দেখো আমি কিন্তু এটাকে সুন্দর করে ধুয়ে এখন এখন দিয়ে দিব সিদ্ধ করতে। তো আমি কিন্তু এই যে সিদ্ধ করতে দিয়ে দিলাম, দেখতে পারছো এই যে অনেকক্ষণ মানে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো আমি পাঁচ মিনিট পরে সিদ্ধ করে চলে আসলাম।
এ ঝুড়ি ধরে নিয়েছি, ঝুড়ি ধরে নিয়েছি, ঝুড়ি ধরো
দেখো পানিটা কিন্তু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
না,
এখন কিন্তু দিয়ে দেব চিনি, এখন দিয়ে দিব লবণ।
সদ্য হয়ে গেছে। ঝুড়ি ধরে নিয়ে আয় মশলা।
তো লবণ দিয়ে সুন্দর করে আবার।